নতুন আরেকটি পর্ব দেখার জন্য মুক্তা অ্যান্ড কিচেনে সবাইকে জানাই স্বাগত। পটল দিয়ে আজ আমি আপনাদের মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আমি এখানে কিছু পটল নিয়েছি। পটলগুলো এভাবে আঁচড়ে নিব। আমি এখানে যে পটলগুলো নিয়েছি একটু বড় সাইজের পটল নিয়েছি। আপনারা একটু বড় পটল নেওয়ার চেষ্টা করবেন। একটি বড় পটল দিয়ে এই রেসিপিটা করলে খেতে খুবই ভালো হবে। পটলগুলো সব ধুয়ে নিয়েছি, এবার গ্রেট করে নিব। এভাবে আমি সবগুলো পটল গ্রেট করে নিব। সবগুলো পটল আমি গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন, লবণ দেওয়াতে পটল থেকে জল ছেড়ে দিয়েছে। এখন পটলের ভিতর দিয়ে দিব দুই চামচ বেসন আর দিয়ে দিব দুই চামচ চালের গুঁড়া। হাত দিয়ে আবারও ভালো করে মেখে নিব। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এবার চুলাতে কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার পটলের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিব। পটলের বড়াগুলো এখন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব।
দেখুন পটলের বড়াগুলো আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভাজি করে নিয়েছি, এখন তুলে নিব। এবার ওই তেলে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের ভিতর দিয়ে দিব দুইটা এলাচ, দারচিনি, একটা তেজপাতা। পেঁয়াজ দুই মিনিটের মতো ভাজি করে নিব। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন এর ভিতর দিয়ে দিব একটা টমেটো কুচি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এক চামচ গ্রেট করা আদা। সামান্য জল দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দিব। দেখুন ঝোলটা ফুটে গিয়েছে, এখন আমি পটলের বড়াগুলো দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দিব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আবারও এক মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। আবারও ঢাকনাটা খুলে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশন করে নিব। পটলের এমন একটি রেসিপি থাকলে ছোট বড় সবাই খুব পছন্দ করে খেয়ে নিবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আমার আজকের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।